হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সকাল সকাল চলে যাচ্ছি বটিয়াঘাটা চক্রাখালী বাজার থেকে ডান দিকে তেঁতুলতলা 10 নম্বর সুইচ গেটের এখানে ছোট্ট মাছের বাজারে, যেখানে পাইকারিভাবে মাছ বিক্রয় করা হয়। তো আমি চলে আসলাম এখন আমাদের গ্যারেজে, যেখানে আমার বাইকটা রাখা থাকে। এখানে আমাদের বিল্ডিংয়ের সবার বাইক এবং প্রাইভেট কারগুলো রাখা থাকে। তো আমি প্রথমেই বলে নিচ্ছি, আমি একদমই নতুন। আমি আমার ব্লগে আজ প্রথম বড় একটি ভিডিও দিব। এতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভুল ত্রুটিগুলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, যাতে আমি শুধরাইতে পারি। তো আমি বাইকটা ফার্স্টে স্টার্ট দিলাম, এখন গন্তব্যের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সোনাডাঙ্গা, খুলনা সোনাডাঙ্গা প্রথম ফেজ। তো এটা হচ্ছে আমাদের প্রথম ফেজের main gate. Main road cross করে আমি চলে যাব সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের রোডে। তো এই হচ্ছে আমাদের Sonadanga bus stand. Sonadanga bus stand থেকে চলে যাব আমি গল্লামারি রোডে। এইখান থেকে অবশ্য ডাইনে একটা রোড চলে গেছে, এটা গেছে আপনার জয় বাংলা মোড়, যেটা খুলনা যশোর মহাসড়ক। তো আমি এখন চলে যাচ্ছি গল্লামারি রোডে। এটা হচ্ছে গল্লামারি রোড। গল্লামারিতে আমাদের একটি নতুন ব্রিজের কাজ চলতেছে, সেটা এক বছর ধরে চলতেছে, জানি না কবে শেষ হবে। উপরের আল্লাহ এবং যারা কাজ করতেছে তারাই ভালো জানে। চলে আসলাম গল্লামারিতে। গল্লামারির পুলিশ বক্স সাইডেই এই যে দেখুন, পাশেই দেখা যাচ্ছে গল্লামারির যে ব্রিজের কাজ চলতেছে তার জিনিসপত্র রাখা। তো আমি আপনাদের একটু দেখাবো কিভাবে কাজ চলতেছে। এই ব্রিজটা নাকি হাতির জেলের ব্রিজের মতো করবে, তো জানি না কেমন হবে। এক সাইডের ব্রিজ ভেঙে ফেলেছে এবং আর এক সাইডের ব্রিজ দিয়ে মানুষজন যাওয়া আসা করতেছে। তো চলুন আমরা চলে যাই আমাদের গন্তব্যের দিকে। গল্লামারি ব্রিজ পার হয়ে বাম পাশে হচ্ছে গল্লামারি বাজার। তো গল্লামারি বাজারের ভিডিও না আর একদিন আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন চলে যাব গল্লামারি ব্রিজ পার হয়ে খুলনা বিশ্ব রোডের দিকে। এই যে চলে এসেছি আমি খুলনা বিশ্ব রোড। তো বিশ্ব রোডের থেকে সোজা চলে গেছে বটিয়াঘাটি বাজার এবং বাম পাশ থেকে চলে গেছে রূপসা ব্রিজ। তো রূপসা ব্রিজে কখনো গেলে আপনাদের দেখাবো আমাদের খুলনা শহর রূপসা ব্রিজ কেমন। এখন আমরা চলে যাই খুলনা বটিয়াঘাটা রোডে।
খুলনা বটিয়াঘাটা রোডে যখনই আমি আসি তখনই এই যে বাম পাশে একটা খালার চার দোকান আছে, এখানে অবশ্য চা খাই। তো আমি সকালে এক কাপ চা খাওয়ার জন্য এখানে গাড়িটা দাঁড় করালাম। তো আমি বাইকটা রেখে খালার দোকানের দিকে গেলাম এবং খালাকে বললাম, খালা আমাকে এক কাপ চা দেন। কে বলার সাথে সাথে সে চা বানানো শুরু করলো। তার চাটা খেয়ে আমি চলে যাব আমার গন্তব্যের দিকে। চা খাওয়া এখন শেষ। এখন আমি যাচ্ছি বটিয়াঘাটা রোড দিয়ে সাচিবনিয়া বাজারের দিকে। এটাই হচ্ছে সাচিবনিয়া বাজার। এটা আসলে একটু গ্রাম্য এলাকার দিকে ঢুকে গেছে রোডটা, এই জন্য বাজারগুলো সব ছোট ছোট। সাচিবনিয়া বাজার থেকে চলে যাব আমি দারোগাভিটা বাজারের দিকে। এটাই হচ্ছে দারোগাভিটা বাজার। এটাও অনেক ছোট্ট বাজার, কয়েকটা দোকান, আর বিকালের দিকে এখানে ছোটোখাটো বাজার বসে। দারোগাভিটা বাজার থেকে হাফ কিলো পরে চক্রাখালী বাজার। চক্রাখালী বাজার থেকে বাম দিকে চলে গেছে আমাদের গন্তব্যের পথ, যেটা হচ্ছে তেঁতুলতলা 10 নম্বর সুইচ গেট। তো আমি এখন চলে এসেছি চক্রাখালী বাজারে। এটা অনেক ছোট বাজার। তো আমি এখন যে রোড দিয়ে চলে যাচ্ছি এটাই চলে গেছে তেঁতুলতলা বাজারে। তো আসলে এটা একটা গ্রাম্য এলাকা। তো গ্রাম্য এলাকার পরিবেশ কেমন হয় আপনাদের সকলেরই জানা অবশ্য। অনেক সুন্দর মনোরম পরিবেশ। এই যে রাস্তার দুপাশ দিয়ে তাল গাছ, খেজুর গাছ, আরও অনেক গাছগাছালি। তো আমি এখন এই রোড ধরেই চলে যাব আমাদের গন্তব্যের দিকে। এই যে আমি চলে এসেছি আমার গন্তব্যে। তো আমি আসলে দেরি করে ফেলেছি, যার ফলে অনেক তাজা মাছ আপনাদের দেখাইতে পারলাম না, যেগুলো আসলে বিক্রি হয়ে গেছে। এখানে যারা লোকাল মাছ বিক্রি করে তারা এখান থেকে অবশ্য মাছ কিনে অন্যান্য বাজারে যে মাছ বিক্রি করে। এসে অল্প কিছু তাজা মাছ পেয়েছিলাম, কিছু চিংড়ি আর মিশ্র জাতীয় মাছ একসাথে করা সেগুলা, আর কিছু ছোট সাদা মাছ আছে যেগুলোর নাম আমি জানি না। তো এখানে মাছের বাজারের পাশাপাশি ছোট পরিসরে গ্রামের আশেপাশের মানুষজন তাদের আবাদ করা সবজি বিক্রি করে। তো এখানে এক চাচা কিছু সবজি, এক চাচা তার কিছু পান নিয়ে এসেছে বিক্রি করার জন্য।
তো এইগুলো সবই টাটকা গ্রামের জিনিস, তারা সকাল সকাল তুলে নিয়ে এসে তারপর বিক্রি করে। এই চাচা কিছু তেলাপিয়া মাছ বিক্রির জন্য ডাক দিচ্ছিল। এই তেলাপিয়া মাছগুলো দেশি তেলাপিয়া মাছ, যেগুলো দেশি তেলাপিয়া বলে এগুলাকে, চাষের না, চাষেরগুলা খেতে একটু গন্ধ লাগে আমার কাছে, কিন্তু দেশিগুলো অনেক সুস্বাদু। কে কে খেয়েছেন আমি জানি না, কমেন্ট করে জানাবেন আপনাদের দেশি তেলাপিয়া খেতে কেমন লাগে। আমার কাছে অনেক ভালো লাগে। শ্বশুরবাড়ি গেলে অবশ্য দেশি তেলাপিয়া খাওয়া মিস হয় না। এই চাচা এই মাছগুলো 450 টাকা করে কিনে নিল। তো এর পাশে দেখলাম যে অন্যান্য মাছও বিক্রি হচ্ছে। তো এখানে কটা তাজা চিংড়ি মাছ বিক্রি হয়ে গেল 160 টাকা। 160 টাকায় বিক্রি হলো এই তাজা মাছগুলা। এখানে কিছু পাঙ্গাস মাছ ছিল, আমার পুকুরেও আমি পাঙ্গাস মাছ ছেড়েছি। জানি না এইভাবে কবে বিক্রি করা তৌফিক দান করবে আল্লাহ, সবাই দোয়া করবেন। তো এই ভাই হচ্ছে এইখান থেকে মাছ কিনে লোকাল বাজারে বিক্রি করে, উনি বেশ কিছু মাছ কিনেছিলেন। যাই হোক, এই হচ্ছে তেঁতুলতলা ছোট মাছের বাজার। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।